হ্যালো এভরিওয়ান, সো আগের দিন আমরা সব বোনেরা মিলে প্ল্যান করেছিলাম যে আমরা মামুনদিদের বাড়িতে যাবো আর ওখানে গিয়ে আড্ডা মারবো, গল্প করবো, কারণ সবার বোনদের পরীক্ষা শেষ, তাই জন্য অনেকদিন আড্ডাও হয় না। কিন্তু তার আগে আমি Messho থেকে একটা লিপস্টিকের কম্বো অর্ডার করেছিলাম, মানে একটা লিপ লাইনারের সেট আর একটা লিপস্টিকের সেট, যেখানে ছিল হচ্ছে লিপ লাইনার বারোটা আর লিপস্টিক ছিল ছটা। প্রত্যেকটা কালারই ভীষণই মিষ্টি ছিল, তবে পিগমেন্টেশনটা একটু কম ছিল লিপ লাইনারটার। দেখো এই দুটোর আমি ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা আমার কমেন্টটা চেক করো, এখানে কমেন্টে পিন কমেন্ট করা রয়েছে। তারপর সুন্দর করে রেডি হয়ে চলে গেলাম হচ্ছে মামুন দিদের বাড়িতে। আর এখানে গিয়েই বনুকে বললাম যে আমাকে আগে এক গ্লাস জল খাওয়া, কারণ আমি প্রায় অনেকটা হেঁটে এসেছি, তারপর রিক্সা পেয়েছিলাম। যাই হোক, তারপরে মামুনদির বাড়ি গেলে তো একটা জিনিসই হয়, সেটা হচ্ছে মুখ বন্ধ থাকে না, অল টাইম শুধু খাওয়াই হয়। তারপরে আমরা খেতে খেতে অনেক গল্প করলাম, আড্ডা মারলাম। আর আজকে সবাই ছিল, সীমাদি ছিল, প্রদীপদা ছিল, তোতন জামাইবাবু শুধু ছিল না, বিনাদি ছিল, আমার বাবা মা ছিল, সবাই মিলে অনেক দিন পরে প্রায় এক হয়ে ভীষণ ভালো লাগছিল। আর হ্যাঁ, আজকের দিনে আমরা প্ল্যান করে ফেলেছিলাম নেক্সট দিন আমরা যাবো হচ্ছে পাটুলিতে আড্ডা মারতে, তো সেইটার ভ্লগও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে, তোমরা তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। বাই।